কংগ্রেসের একজন মেম্বার বানাইতে যে কোনো একজন একজন দিয়ে আপনার পরিবার থেকে বানাইতেছে। আপনার নামটা কোথায়? আমাদের এই প্রোগ্রামটাতে দেখবেন। আর আমরা আপনার বাড়ি থেকে একজনকে মেম্বার বানাইতেছি, যে কোনো একজন একজনের মেম্বার।
আমাদের দলের তরফ থেকে একটা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, কংগ্রেস মানুষের দুয়ারে। প্রত্যেকটি কংগ্রেস নেতা কর্মী প্রত্যেকটি বাড়িতে যাবে, রাজ্যের বর্তমান পরিস্থিতির একটা লিফলেট তৈরি করেছি, এগুলো পৌঁছে দেবে এবং মেম্বারশিপ ড্রাইভ যেটা চলছে সেটাকে ত্বরান্বিত করবে। তো এটা হচ্ছে মানুষের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক তৈরি করা, সংগঠনকে মজবুত করা এবং মানুষের সুখ দুঃখে মানুষের পাশে থাকা, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য।
আজ কি বলবেন আহ, রাজ্যের জনগণকে আমার আজকের এই পরিবেশ নিয়ে বা কিরকম চলছে মনে হয়?
মানুষ বলতে হবে না, মানুষ সবটাই জানে। আমরা যখন বেশ কিছু বাড়িতে গেলাম, মানুষ বলতে শুরু করেছে এবং বলছে যে যা চলছে মারাত্মক ভয়াবহ চিত্র, গণতন্ত্রের কোনো বালাই নেই, কর্মসংস্থান নেই, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আকাশ ছোঁয়া, এরকমভাবে চলতে দেওয়া যায় না। মানুষ একটা নিশ্চয় মানুষই তাদের বিবেক বুদ্ধি বিবেচনা করে তারা যা করার করবে।